সোনার স্কুলে গিয়েও দীপা আবার রূপার খোঁজে বেরিয়ে গেল। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সোনা দীপাকে বলে, মা তুমি আমার স্কুলে যাবে না, আমার সাথে যাবে না? তখন দীপা চুপ করে থাকে আর সোনা রেগে গিয়ে স্কুলের ম্যামকে বলে, ম্যাম আমি স্কুলে কোনো প্রোগ্রামে পার্টিসিপেট করব না আর স্কুলেও যাব না। এই বলে সোনা কাঁদতে থাকে। তখন কাকাই বলে, তুমি কেন স্কুলে যাবে না? তোমাকে তো ম্যামরা নিয়ে যেতে এসেছেন, তুমি যদি না যাও তাহলে তো ম্যামরা মনে কষ্ট পাবেন। তখন সোনা বলে, আমি তাও যাব না। তখন সূর্য বলে, মা সবার সাথে কি এইভাবে কথা বলতে হয় নাকি? তখন কাকিয়া বলে, মেয়েটা একদিন এইভাবেই শেষ হয়ে যাবে। তখন সোনা সূর্যকে ধরে কাঁদতে থাকে। তখন সূর্য বলে, দীপা তুমি একবার দেখো না সোনামা কেমন করছে, সোনামা খুব কান্নাকাটি করছে। তখন দীপা বলে, সোনামা তুই কান্নাকাটি করিস না, আয় আমার কাছে আয়। তখন সোনা রেগে গিয়ে বলে, তুমি আমার মা নও, তুমি রূপার মা। তখন সূর্য বলে, সোনামা তুমি কি বললে, রূপার মা? পাতামে বললে না? তখন সোনা বলে, হ্যাঁ ও রূপার মা, আমার মা না। তখন সূর্য দীপাকে বলে, দীপা দেখো ও কি বলছে, ওকে সামলাও তুমি। এই শুনে দীপা খুব কাঁদতে থাকে। তখন জয় বলে, বৌদিদি তুমি সোনার মনের অবস্থাটা একবার বোঝার চেষ্টা করো, ও কোন পরিস্থিতিতে এই কথাটা বলছে। তখন উর্মি বলে, দিদি তুই যাবি? তখন দীপা অনেক ভেবে বলে, হ্যাঁ আমি যাব। তখন সোনা বলে, মা তুমি যাবে? তুমি পাতা মেয়েকে ছেড়ে আমার জন্য স্কুলে যাবে? তখন দীপা বলে, হ্যাঁ আমি যাব। তখন সোনা খুব খুশি হয় আর দীপাকে জড়িয়ে ধরে। অন্যদিকে ফান্টুস রূপাকে বলে, রূপা তুই আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছিলিস মা? তোর মাসি, তোর ভাই, তোর এই কাকু সবাইকে ছেড়ে চলে যাচ্ছিলিস, আমরা তোকে কত ভালোবাসি বল, আমাদেরকে তুই এত কষ্ট দিচ্ছিস। তখন রূপা বলে, আমি তোমাদেরকে কষ্ট দিতে চাইনি বলেই চলে যাচ্ছিলাম। রূপা তোমাদের সব কথা শুনে ফেলেছিল, তোমরা যদি রূপাকে বড় স্কুলে পড়াতে তাহলে তো তোমাদের সব কিছু শেষ হয়ে যেত, একই বন্যায় সব কিছু তোমাদের নষ্ট হয়ে গেছে। তোমরা রূপার জন্য এত কষ্ট করো না গো, তাহলে রূপার খুব কষ্ট হবে। আর তাছাড়া তোমাদেরকে তো লাট্টুকেও মানুষ করতে হবে, ওকেও তো পড়াশোনা শেখাতে হবে। তখন লাট্টু বলে, না রে দিদি, লাট্টু কখনো বড় হবে না, লাট্টু ছোট ছোটই থাকবে, তাহলে তুই আর আমাকে ছেড়ে যাবি না তো? তখন ফান্টুস বলে, আমি তোকে নিয়ে যতটা না ভেবেছি ততটা তুই আমাকে নিয়ে ভেবেছিস, তুই চিন্তা করিস না, তুই শুধু কথা দে তুই আমাকে ছেড়ে কোথাও যাবি না যতক্ষণ না তোর বাড়ির লোক তোকে নিতে আসে। আর তাছাড়া আমরা যদি এখানে চালাতে না পারি আমরা বিদেশে চলে যাব, সেখানে শুনেছি অনেক লোক নেয় কাজের জন্য, অনেক কুলি, অনেক রাজমিস্ত্রি, আমরা সেখানে সবাই মিলে চলে যাব, তুই যাবি তো মা? তখন রূপা বলে, না রূপা কোথাও যাবে না, রূপা এখানেই থাকবে, এখানে থেকেই রূপা মাকে খুঁজবে, রূপার মাকে তো কেউ খুঁজছে না। তখন বিন্দি বলে, তুই একা তোর মাকে কোথায় খুঁজবি? তখন ফান্টুস বলে, রূপার মাকে খোঁজার একটা উপায় আছে, বন্যায় যারা ভেসে গেছিল, যাদেরকে খুঁজে পাওয়া গেছে তাদের তো নামের একটা লিস্ট আছে, সেই লিস্ট খুঁজে বার করতে হবে। ঠাকুর করেন যেন ওই লিস্টে রূপার মার নাম থাকে। আচ্ছা রূপা, ওই লিস্টে যদি তোর মার নাম না থাকে তাহলে কি তুই ফিরে যাবি তোর বাবার কাছে? অন্যদিকে সবাই সোনার সাজার প্রশংসা করে আর বলে, সোনাকে কত সুন্দর লাগছে।
তখন সোনা বলে, মা তোমার কি মন খারাপ? তখন দীপা বলে, আমার মন খারাপ হতে যাবে কেন, আমি তো গান করব আর তুমি সেই গানে নাচবে, সেরকমই তো কথা ছিল। তখন সোনা বলে, তোমার মন খারাপ থাকলে তোমার যেতে হবে না, আমি সবাইকে বলে দেব। তখন দীপা বলে, না মা আমি যাব। তারপর সবাই সোনাকে নিয়ে চলে যায় আর উর্মি বলে, দিদি তুই কি চিন্তা করছিস? তখন দীপা বলে, আমি শুধু ভাবছি আজকে যদি এখানে রূপা থাকতো তাহলে সোনার সাথে পারফরমেন্স করতো। তখন সূর্য বলে, দীপা তোমার মনের অবস্থা আমি বুঝতে পারছি, আমার মনের অবস্থাও একই, আমরা হয়তো অভিনয় করছি, এই সোনাকে বাঁচানোর জন্য আমাদেরকে এই অভিনয়টা করতেই হবে, হাসতে ইচ্ছা করবে না তবুও জোর করে আমাদের হাসতে হবে, শুধুমাত্র সোনার জন্য, সোনাকে ভালো রাখার জন্য, ওকে সুস্থ রাখার জন্য। অন্যদিকে ফান্টুস, বিন্দি, রূপা আর লাট্টু সবাই মিলে কলকাতায় আসে বন্যায় ভেসে যাওয়ার লিস্ট দেখার জন্য। তখন ফান্টুস বলে, অনেক খিদে পেয়েছে, আগে একটু খেয়ে নিই, তারপর লিস্ট দেখতে যাব। তারপর সবাই মিলে লুচি তরকারি খায় আর একটি লোক রূপাকে দেখতেই থাকে। তখন ফান্টুস রেগে গিয়ে বলে, আপনি সরুন তো, ওকে দেখছেন কেন এইভাবে, এখান থেকে যান। তখন লোকটি দীপা দেওয়া পোস্টারের সাথে রূপার মুখটা মেলাতে থাকে। অন্যদিকে ফান্টুস বলে, আমাদেরকে একটা ধর্মশালায় যেতে হবে, ওখানে গিয়ে কাগজ জমা করতে হবে বিদেশে যাওয়ার জন্য, আর সেখানে বন্যায় ভেসে যাওয়া লিস্টটাও আছে, সেটাও আমাদেরকে দেখতে হবে। অন্যদিকে লোকটি দীপার দেওয়া পোস্টারে ফোন নাম্বার থেকে দীপাকে ফোন করে আর বলে, এখানে আপনার দেওয়া পোস্টারের মেয়েটিকে দেখা গেছে। তখন দীপা বলে, কোথায়? তখন লোকটি বলে, একটি বাস স্ট্যান্ডে। তখন দীপা বলে, আমাকে একবার ওর সাথে কথা বলিয়ে দিন না। তখন লোকটি বলে, ওর ধারে কাছেও যাওয়া যাচ্ছে না, একটা মোস্তান টাইপের লোক ওর সাথে আছে আর ওর কাছে ছুরিও আছে। তখন দীপা বলে, আমি এক্ষুনি আসছি। তারপর দীপা কাকিয়াকে গিয়ে বলে, আমি রূপার খোঁজ পেয়েছি, আমি সেখানে যাচ্ছি, আপনি সোনাকে বলবেন আমি এক্ষুনি চলে আসব। তখন কাকিয়া ফোনে কথা বলতে থাকে আর কিছু শুনতে পায় না। তারপর দীপা সেখান থেকে চলে যায়। অন্যদিকে স্টেজে অ্যানাউন্স করে এবারে পারফরমেন্স দেখাতে আসছে সোনা সেনগুপ্ত। তারপর স্টেজে দীপাকে ডাকা হয়, তখন দীপা সেখানে আসে না। তারপর সবাই মিলে দীপাকে খুঁজতে থাকে কিন্তু কোথাও খুঁজে পায় না। তখন সোনা খুব কাঁদতে থাকে আর বলে, মা আমার কাছে এলো না। তারপর স্কুলের ম্যাম বলে, সোনা তুমি নাচতে থাকো, মা এক্ষুনি চলে আসবে। তখন সোনা বলে, মা না আসলে আমি নাচবো না। তখন সূর্য বলে, না মা তুমি নাচবে, আমি গান করব। তারপর সূর্য গান করে আর সোনা তার তালে তালে নাচতে থাকে। অন্যদিকে দীপা রূপাকে খুঁজতে যায় আর ফান্টুস বাস থেকে নেমে যায়। তখন বিন্দি বলে, ফান্টুসদা তুমি নেমে গেলে কেন? তখন ফান্টুস বলে, এই বাসে তো একটাও সিট নেই, এরপরে অনেক বাস আছে, আমরা সেই বাসেই যাব। তখনই দীপা রূপার পাশ থেকে বাসে উঠে গিয়ে রূপাকে খুঁজতে থাকে কিন্তু পায় না। তারপর দীপা একের পর এক বাসে গিয়ে খুঁজতে থাকে কিন্তু রূপাকে কোথাও পায় না। অন্যদিকে রূপা একটি বাসে গিয়ে বসে আর সেই বাস থেকে দীপা নেমে যায় কিন্তু রূপাকে দেখতে পায় না। তারপর রূপাদের বাস ছেড়ে দেয় আর দীপা বলে, রূপা তো এখানে কোথাও নেই, তাহলে কি খবরটা ভুল ছিল?
তখন সেখানে খবর দেওয়া লোকটি এসে বলে, আপনি কি আপনার মেয়েকে খুঁজছেন? তখন দীপা বলে, আপনি জানলেন কি করে? তখন লোকটি বলে, আমি তো আপনাকে খবরটা দিয়েছিলাম, এবার আমাকে আমার জিনিসটা দিন। তখন দীপা বলে, আপনার জিনিস মানে? তখন লোকটি বলে, আপনাকে যে খবর দিলাম সেটা কি এমনি এমনি? টাকা দিন। তখন দীপা বলে, আমি সত্যি এখানে টাকা আনিনি, আর তাছাড়া আপনি যে সত্যি কথা বলছেন তার প্রমাণ কোথায়? আমি তো আমার মেয়েকে এখনও খুঁজে পাইনি। তখন লোকটি বলে, সেসব কথা আমি শুনতে চাই না, আমাকে আমার জিনিসটা দিন। আপনি যদি টাকা না নিয়ে আসেন, আপনার কাছে তো সোনা আছে, সোনাটা দিন। তারপর দীপা নিজের কানের দুলটা খুলে দিয়ে দেয় আর বলে, সামান্য কটা টাকার জন্য উনি ঠিক কথা বললেন না ভুল কথা বললেন তা তো জানি না। অন্যদিকে লাট্টু রূপাকে বলে, দিদি তুই চুপ করে আছিস কেন? আমার সাথে খেলবি? তুই কথা বলছিস না কেন? তখন ফান্টুস বলে, মা তোর কি হয়েছে রে? তুই চিন্তা করিস না, আমি তোর মার খোঁজ না নিয়ে কোথাও যাব না। তখন রূপা বলে, কাকু তুমি সত্যি কথা বলছো? আমার বিশ্বাস আমার মার কিচ্ছু হয়নি, আমার মা বেঁচে আছে, আর আমি আমার মার খোঁজ ঠিক পাবো। তখন ফান্টুস বলে, ভগবান করুক তোর বিশ্বাসই যেন সত্যি হয়। এবার আমি যাই মা, লিস্টটা খুঁজে নিয়ে আসি, তুই ভাইয়ের কাছে থাক, ভাইয়ের সাথে খেল। তখন রূপা বলে, কাকু আমিও যাই না তোমার সাথে। তখন ফান্টুস বলে, না মা, তোকে কোথাও যেতে হবে না, তুই ভাইয়ের সাথে থাক, আমি লিস্টটা খুঁজে নিয়ে আসছি। এই বলে ফান্টুস সেখান থেকে চলে যায়। আর রূপা নিজে নিজে বলতে থাকে, মা তুমি কোথায় মা, আমার কাছে এসো, তোমাকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি তোমার কাছে যাব মা, তোমার কাছে যাব।